60 নম্বরের পরীক্ষা, আমি 60-এ 60 পেয়েছি, তারপরেও ফেল। 70 নম্বরের পরীক্ষা, সেখানে কাট অফ হয়েছে 73, 74, 75। এটা আমাদের দেশ, আমাদের রাজ্যেই সম্ভব, আমাদের এসএসসির দ্বারাই সম্ভব। হ্যাঁ, এই যে যেটা বলছি, এটা গতকালকের এসএলএসটির একাদশ দ্বাদশ শ্রেণীর যে রেজাল্ট বেরিয়েছে, প্রিলিমিনারি রেজাল্ট, যেটা ভেরিফিকেশনের, সেখানে কিন্তু বহু সাবজেক্ট এটাই এসছে। ইংরাজি, ম্যাথ, এরকম বেশ কিছু সাবজেক্টে দেখা যাচ্ছে যে একজন Fresher candidate 60 নম্বর তার রিটেন ছিল, 10 নম্বর একাডেমিক, সর্বোচ্চ 70 নম্বর পাওয়া যেতে পারে। সেখানে ডাক পাওয়ার জন্য যে সর্বনিম্ন নম্বর নেমেছে, কাট অফ যাকে বলছে, সেটা নেমেছে 73, 74। কি অদ্ভুত বিষয় না? এটা বোধহয় এই এসএসসির দ্বারাই সম্ভব। এটা কি করে সম্ভব? তাহলে একটা শিক্ষার্থী সে 60 নম্বরে পরীক্ষা দিয়েছে, সে 60-এর বেশি কি করে পাবে, সেটা তাহলে স্কুল সার্ভিস কমিশনকে বলে দিতে হতো। তাহলে এরা কি এরপরে ইন্টারভিউতে বলবে তুমি একটু পাখির মতন উড়ে দেখাও, না তোমাকে পারতেই হবে চাকরি করতে গেলে, তোমার দুটো শিং গজিয়ে দেখাতে হবে এখানে ইন্টারভিউ বোর্ডের সামনে, নাহলে তুমি চাকরি পাবে না। এরা বলতেই পারে, এদের দ্বারা সব সম্ভব। এই সমস্ত বিষয়টা কেন হলো? একমাত্র এক্সপিরিয়েন্সের 10 নম্বর দেওয়া নিয়ে। কাদের এটা দেওয়ার কারণটা কি ছিল সবাই আমরা প্রেক্ষাপটটা জানি। 2016-র একটি প্যানেল বিশিষ্ট কিছু ব্যক্তির জন্য দুর্নীতির জন্য বাতিল হয়েছিল। বহু শিক্ষক সেখানে, শিক্ষিকা সেখানে টাকা দিয়ে চাকরি পেয়েছিলেন, আর যারা বিক্রি করেছিলেন অনেকেই আছে। এই ছিল সিচুয়েশনটা। তাহলে আজকে সেই 2016-র যারা যোগ্য তারা যদি আলাদা করে তাদের জন্য একটা পরীক্ষা হতে পারত, যে দাবিটা আমি অন্তত ব্যক্তিগত স্তরে প্রথম থেকে হাজারবার বলেছি, অন্তত 10টা ভিডিওতে বলেছিলাম যে 16-র যারা যোগ্য সুপ্রিম কোর্ট মনে করেছে তাদের জন্য একটা আলাদা নিয়োগ, আর যারা ফ্রেশার ভাই বোনেরা রয়েছে তাদের জন্য পৃথক নিয়োগ, পৃথক পরীক্ষা। এই দুজনকে দুজনের সাথে এক করে দেওয়ার কোনো মানে হয় না। এই যে অভিজ্ঞতার নম্বর নিয়ে যোগ্যরা আগে এগিয়ে গেল, তাতে করে ফ্রেশার ছেলে মেয়েরা পিছিয়ে গেল, স্বাভাবিক এটা। আবার অভিজ্ঞতার নম্বর ছাড়া যখন কম্পিটিশনটা হতো তাহলে অনেক ক্ষেত্রেই সেই সময়কার যোগ্য শিক্ষকরা পিছিয়ে যেত। তাহলে এটার একমাত্র সমাধানটা যেটা ছিল প্রথম থেকেই, সেটা সেই সময়কার পোস্ট তাদের যে কটা ছিল তাদের জন্য তাদের মধ্যে পরীক্ষা হতো। সেই সময় 2016 সালের যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং ওয়েটিং, এই ওয়েটিংদের কথা আমরা কেউ ভাবিনি। 2016-র সবচেয়ে বেশি বঞ্চিত হলো কিন্তু 2016-র ওয়েটিংরা। তারা দুর্নীতির কারণে ওয়েটিংয়ে থেকে গেছে, তারা কিন্তু এক্সপিরিয়েন্স নম্বরটাও পেল না এই পরীক্ষায়, এটাও ভাবার ব্যাপার আছে। তারা সব দিক থেকে বঞ্চিত হয়েছে, কিন্তু তাদের কথা আমরা হয়তো সবাই ভুলেই গেছি, কিন্তু সবচেয়ে বঞ্চিত কিন্তু তারা হয়েছে। তাদের নিয়ে একটা পরীক্ষা হতে পারতো। এই ফ্রেশারদের তাদের সাথে এই লড়াইটাই তো সব দিক থেকেই অসম লড়াই। সবচেয়ে দুর্ভাগ্যজনক লেগেছে 60-এ 60 পেয়ে সে কোয়ালিফাই করেনি। এই প্রহসনের কি মানে? তাহলে তাকে ফর্ম ফিল আপের জন্য টাকাটা তার কাছ থেকে নেওয়া হয়েছিল কেন? এসএসসি কেন আগে বলে দেয়নি তোমরা ফ্রেশার, তোমরা চাকরি পাবে না? এটা শুধুমাত্র 2016 যারা শিক্ষক আছে তাদের জন্য নিয়োগ হতেই পারত, বিতর্কের খাতিরে বলছি। তাহলে যারা ফ্রেশার ভাই বোনেরা চেষ্টা করতো না এতদিন রাত এক করে। হ্যাঁ, কিছু সাবজেক্টে কাট অফ কম হয়েছে, যেমন আমি এডুকেশনের ছাত্র, আমি এডুকেশন নিয়েই এতদিন আলোচনা করেছি, তার বাইরে কোনো বিষয় নিয়ে আমি কাট অফ কোনো বিষয় নিয়ে কমেন্ট করার যোগ্যতাও আমার নেই। এডুকেশনের সামান্যতম যোগ্যতা নিয়ে বলেছি, এডুকেশনে কাট অফটার তুলনায় অনেকটা কম ছিল, কিন্তু তবুও সেক্ষেত্রে হয়েছে। একমাত্র এটার কিন্তু সমাধান ছিল দুটো পৃথক পরীক্ষা। সেই সময়ের পোস্টের এগেনস্টে 2016-র যোগ্য তাদের পরীক্ষা হতো, তাহলে সেখানে কোনো অভিজ্ঞতা নম্বর তাদের মধ্যে দরকার ছিল না। বাকি পোস্ট আজকে অবধি যা হয়েছে এই সময় পর্যন্ত তার জন্য ফ্রেশারদের পরীক্ষা হতেই পারতো, এমন কিছু ব্যাপার নয়। একই ডেটে হতো, একই প্রশ্ন হতো, দুটো আলাদা কাট অফ থাকতো না, তাহলে আমাদের মধ্যে লড়াইটা হতো। সেই জায়গাটা কিন্তু করেনি। যাই হোক, রেজাল্টটা বেরিয়েছে একটি ভালো দিন, একটি বিশেষ বিশেষ লোক এই 2016-র এই প্যানেল যে বাতিল হয়েছে সেই সময় নিয়োগকর্তা যিনি ছিলেন তাদের মধ্যে অন্যতম, তিনি যাই হোক একটা বিশেষ জায়গায় ছিলেন এতদিন, ছাড়া পেয়েছেন, দেখেছেন তাই তো, ওই খাটের তলায় টাকা টাকার ব্যাপার ছিল, তিনি ছাড়া পেয়েছেন। যাক, সব কিছুর সাথে আমি মেলাতে চাইছি না, কিন্তু অনেকে মেলাচ্ছেন, এর বেশি তো বলা যায় না। এই যে বিষয়গুলো, সেই সময় আমার একটা জিনিস ব্যক্তিগতভাবে খুব খারাপ লেগেছে। এই যখন পরীক্ষার নোটিফিকেশনটা বেরোলো, আমি অনেকের অনুরোধে ক্লাস শুরু করলাম, তখন থেকে একটা কথা বলেছিলাম যে পরীক্ষাটা আলাদা হলে ভালো হয়। এমনও বলেছিলাম আপনারা কিন্তু এই আন্দোলনটাকে জোরদার করুন। অনেকে শুনেছেন, অনেকে বিরূপ প্রতিক্রিয়া করেছেন। যাক, সেগুলো আমি ব্যক্তিগতভাবে নিই না, বলতেই পারেন আপনাদের বাক স্বাধীনতা, ব্যক্তি স্বাধীনতা আছে। সেই সময় অনেকেই কিন্তু শোনেননি, পথে নামেননি। এবারে বিরুদ্ধে স্যার আপনি নামুন। দেখুন, আমি নামার চেয়ে বড় কথা আমার লড়াইটা কিন্তু আমাকে লড়তে হবে, আপনার লড়াইটা আপনাকে লড়তে হবে, এইটা কিন্তু বাস্তব। ফ্রেশারদের যারা আছেন তারা কিন্তু তখন সেভাবে করে অনেকেই কিছু কিছু জনের নামলেও বেশিরভাগই কিন্তু নামেননি। একটু নামলে হয়তো পরিস্থিতিটা বদলাতে পারতো, বাধ্য করা যেত এই এসএসসিকে। কারণ আর যাকেই বিশ্বাস করা যায় না কেন এই স্কুল সার্ভিস কমিশনকে। আরও একটি উদ্ভট ব্যাপার দেখলাম, দুটো উদ্ভট ব্যাপারে আসছি কালকের প্যানেলে যেটা দেখলাম, এক্সপেরিয়েন্স নম্বর অভিযোগ যেটা অনেকে বলছে, যে যদি এটা সত্যি হয় যে অনেক প্রাথমিক শিক্ষকরা নাকি এক্সপিরিয়েন্সের 10 নম্বর পেয়ে গেছেন, পাবার কথা নয়, কারণ 9-10-এ বা 11-12-এ পড়ানোর যোগ্যতাই থাকতে হবে। অনেক পার্ট টাইমাররা নাকি যাদের পাওয়ার কথা নয় তারা এক্সপিরিয়েন্স নম্বর পেয়েছেন। এখানে আবার দুটো কথা বলার আছে। ভেরিফিকেশন আগে হবে, তারপরে ইন্টারভিউ, কিন্তু ভেরিফিকেশনে মোস্ট প্রবাবলি এইগুলো বাদ যাবে, যে সাবজেক্টই হন না কেন। দেখুন, এখানে তো আমি একটা এক্সপিরিয়েন্স নম্বরের জন্য অ্যাপ্লাই করেছি, হয়তো এসএসসি দিয়েছে, কিন্তু ভেরিফিকেশনটা আগে কেন? এই তথ্যগুলো কিন্তু ভেরিফিকেশনে মেন যাচাই হবে এক্সপিরিয়েন্সের নম্বরটা। কেউ যদি ওই ম্যানেজিং কমিটির নিয়োগে পার্ট টাইম করেছে, ডিআইয়ের অ্যাপ্রুভ নেই, এক্সপিরিয়েন্স নম্বর কোনো কারণে তিনিও অ্যাপ্লাই করেছে, এসএসসিও দিয়ে দিয়েছে, ভাববেন না ভেরিফিকেশনে যে সেই নম্বরটা টিকবে, সম্ভাবনা কিন্তু খুব খুব কম। ফলে এখানে কিন্তু আমি বলবো ফ্রেশার ভাই বোনেদের, আপনারা আমাকে যেভাবেই নিন না কেন, যাদের এক আদের জন্য আটকে আছে কাট অফ থেকে, সাপোজ আমার এডুকেশন বিষয়ে বলবো 56 হয়েছে বা 54 ফিমেলে জেনারেলে, ধরুন কেউ 55 বা 53 আটকে আছেন, এই রকম এক্সপিরিয়েন্স যদি বাদ যায় আপনি কিন্তু ডাক পাবেন। এই সম্ভাবনাটা কিন্তু আছে এখনো অল্প কিছু সংখ্যক শিক্ষার্থীদের জন্য, অর্থাৎ খুব ক্লোজ যারা রয়েছেন তারা কিন্তু একটু ধৈর্য রাখুন। কারণ যা শুনছি বিভিন্ন জায়গা থেকে, আপনাদের কাছ থেকে শুনেছি কিন্তু আমি, যে অনেকেই বলছেন, মেসেজ করছেন যে স্যার আমার পরিচিত অমুক বা অমুকে কি করে নম্বর পেল, না কেউ কেউ তো মার্ক করে দিয়েছেন ইনি প্রাইমারি টিচার, ইনি কি করে এক্সপিরিয়েন্সের নম্বর পেলেন, ইনি তো পার্ট টাইম টিচার, কি করে 6 নম্বর পেয়েছেন, 8 নম্বর পেয়েছেন। একদম যদি এই অভিযোগগুলো একদম সত্যি হয়, এগুলো কিন্তু ভেরিফিকেশন টিকবে না। তাহলে ভেরিফিকেশনে ধরুন একটা প্যানেলে 100 জনকে ডেকেছে, 10 জন এরকম বাদ চলে গেল, তাহলে পরের 10 জন কিন্তু সেই প্যানেলে চলে আসবেন। এটাই দস্তুর, এটাই সাধারণত নিয়ম। আরও একটা দেখলাম, এটা যদি ভুল হয়ে থাকে তো ভুল, 2000 সালে ডেট অফ বার্থ দেখাচ্ছে, একজন পাঠিয়েছিলেন, সত্যি মিথ্যা আমি যাচাই করতে পারিনি। যদি 2000 সালে সেই লিস্ট অনুযায়ী 2000 সালে যদি কারোর ডেট অফ বার্থ হয়, তিনি কি করে এক্সপিরিয়েন্সের নম্বর পেতে পারেন এত নম্বর? একদম ঠিক কথা, 2002 ডেট অফ বার্থ হলে তার তো গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে করতে 21 বছর, তারপরে তিনি MA করবেন 23 বছর, তাই তো? তাহলে 2023 হয়ে গেল, তারপরে বিএড করবেন 2 বছর, 25 সাল তো এমনিতেই হয়ে যাবে। তা তিনি এমএটা করেননি, গ্র্যাজুয়েশনের পরে বিএড করেছেন, তাও তো 23 সাল, তারপরে তিনি চাকরি পাবেন, তারপরে তিনি 5 নম্বর 10 নম্বর কি করে এক্সপিরিয়েন্সের নম্বর পান? হয় তিনি তথ্য দিয়েছেন ভুয়ো, নয় ওখানে এসএসসির প্রিন্টিংয়ে কোনো ভুল হয়েছে, যে কোনো একটা।
এটা অসম্ভব। তাহলে এই ধরনের বিষয় যদি তিনি ভুয়ো তথ্য দিয়ে এক্সপিরিয়েন্স নম্বর পেয়ে থাকেন তাহলে বাদ যাবেন। এই ধরনের একটা চোখে পড়েছে মানে সারা প্যানেলে একটাই আছে তা নয়, 20,000-এর মধ্যে আরও এরকম অনেক থাকতে পারে। এইগুলো কিন্তু কিছুটা বাদ যাবার সম্ভাবনা আছে, এইটা কিন্তু মাথায় রাখতে হবে। তবে সবচেয়ে সব কথার শেষ কথা একটা জিনিসই যেটা সারাটা রাত ভাবিয়েছে আপনাদের মতন আমাকেও, 60-এ 60 আমি ফেল, এর জবাব এসএসসিকে দিতে হবে, স্কুল সার্ভিস কমিশনকে দিতেই হবে। কেন এটা হবে? একজন 40 পেয়ে চাকরি পেয়েছে, সে পেয়েছে, কিভাবে পেয়েছে সেটার বিতর্কের চেয়েও বড় কথা আমি 60-এ 60 পেয়ে 59 পেয়েও কেন ফেল করবো? তাহলে আমার ক্রাইটেরিয়া কি? এসএসসি কেন আমাকে আগে বলে দেয়নি যে তোমাকে 60-এর মধ্যে 70 পেতে হবে? একটা ফ্রেশার ছেলের জন্য যার সর্বোচ্চ নম্বর আছে 70, অর্থাৎ 60 তার রিটেনে, 10 তার একাডেমিকে, সেখানে কাট অফ নামছে 74, 73, 75। এটা কি মগের মুল্লুক হয়েছে? মজা করা হচ্ছে ছেলে মেয়েগুলোকে নিয়ে, উদ্ভট ব্যাপার। তাহলে ভবিষ্যৎ প্রজন্মের শিক্ষার্থীদের আমরা কি শেখাবো? তারা তো একটা প্রশ্ন করবে যে স্যার 60-এর মধ্যে 70 কি করে পাওয়া যায় আপনি আমাকে একটু বোঝান তো, 70-এর মধ্যে 74 কি করে পাওয়া যায় আপনি আমাকে বোঝান তো, এ কোথায় কেন? তাহলে এই প্রহসনটা না করে পৃথক পরীক্ষা নিলে তো এই ঝামেলা মিটে যেত। আজকে যোগ্য যে সমস্ত শিক্ষকরা আছেন তারা এক্সপিরিয়েন্স নম্বর পেয়ে যেভাবে হোক তাদের আপনি চাকরি দিন। সে 2016-র যোগ্যদের নিয়ে কিন্তু কারোর কোনো অবজেকশন নেই আমি যতদিন দেখেছি। যারা অযোগ্য তাদের ঘাড় ধাক্কা দিয়ে বের করে জেলে পোড়া হোক, যারা টাকা দিয়ে চাকরি কিনেছে তাদের প্রতি কোনো সিম্প্যাথি কোনো কালে ছিল না। তাহলে ফ্রেশারদের নিয়ে এই ছেলে খেলার মানে কি? এরা এই 8 বছর 9 বছর কোনো পরীক্ষা নেই, এতদিন পর একটা পরীক্ষার সুযোগ পেল, বেকার ছেলে মেয়েগুলো পয়সা দিয়ে ফর্ম ফিল আপ করেছে। এক একটা জেনারেল কাস্ট ছেলে মেয়েদের প্রচুর পয়সা লাগে, অন্য কাস্টের ছেলে মেয়েদের ফ্রিতে হয় না। আমি সে জায়গায় যেতে চাইছি না। তারপর অনেকেই আছে কোচিংয়ে ভর্তি হয়েছে, অনেকে আছে বিভিন্ন জায়গায় কাজ করতো সেটা বন্ধ করে দিন রাত এক করে আমি এডুকেশন বিষয়ে আপনাদের সাথে ছিলাম, দেখেছি ছেলে মেয়েগুলো কি হাড় ভাঙা পরিশ্রম করেছে, অন্য অন্য সাবজেক্টও নিশ্চয়ই তাই। তাহলে এই ছেলে মেয়েগুলো এত পরিশ্রম করে পেল 60, ফেল। হ্যাঁ, কথাটা শুনতে খারাপ, অ্যাকচুয়ালি তো কোয়ালিফাই হয়নি মানে আমি ফেল করেছি, 60-এ 60 পেয়ে আমি ফেল করেছি। কেন হবে এটা? এর জবাবটা এসএসসিকে দিতে হবে। যে আন্দোলনের ডাক হচ্ছে, সহমর্মিতা থাকবে অবশ্যই, আপনাদের এই দাবিটার সাথে দ্বিমত হওয়ার কোনো জায়গা নেই। সবার প্রতি সম্পূর্ণ সহমত রেখে বলছি, এই দাবিটা 60-এ 60 পেয়ে একজন শিক্ষার্থী, 59 পেয়ে একজন শিক্ষার্থী ডাক পাবে না, এইটাকে কিছুতেই আমি অন্তত ব্যক্তিগতভাবে মেনে নিতে পারছি না। তাতে কে আমাকে ভালো বলছেন, কে আমাকে খারাপ বলছেন, তার চেয়ে বড় কথা যেটা সাদা সেটা সাদা, যেটা কালো সেটা কালো। কিন্তু একটা জায়গায় আমার আক্ষেপ আজকে ফ্রেশার ভাই বোনেদের, আমি আগে অনেক অন্তত 2 মাস আগে থেকে বলেছি আপনাদের পথে, তারও আগে বলেছি যখন ক্লাস নোটিফিকেশন শুরু হলো, যে আপনারা একটা মুভমেন্ট অন্তত তৈরি করবার চেষ্টা করুন, যাতে ফ্রেশারদের আলাদা, ইনসার্ভিসদের আলাদা পরীক্ষাটা হয়। এটা হলে আজকে হয়তো আমার কথাটা অন্যরকম শোনাবে যে এখন আর কি করার, জানি না এখন আন্দোলনের ফল কি হবে, তবে আগে আশাহত হবেন না। আর এই যে জালি জিনিসগুলো ঢুকে আছে যারা এক্সপিরিয়েন্সের নম্বর নিয়ে, তাদের কিন্তু বাদ যাবে। লিস্ট আপনাদের কাছে আছে, আপনাদের যদি কেউ পরিচিত থেকে থাকে ইনফর্ম করুন, মেইল করুন, এসএসসি অফিসে যান, যে কোনোভাবে এগুলোকে প্রকাশ্যে আনুন। অবশ্যই এটা একটা জীবন মরণের ব্যাপার, কিন্তু একজন যে 10 নম্বর এক্সপিরিয়েন্সে পাওয়ার যোগ্য নয় সে পেয়ে যাবে, আর তার ওই 10 নম্বরের জন্য অন্তত 5টা যোগ্য ছেলে বাদ চলে যাবে, এটা কিছুতেই মেনে নেওয়া যায় না। যাই হোক, আপনাদের যারা সাকসেস হয়েছেন তাদের যেমন শুভকামনা রইল, যারা আজকে বিভিন্ন কারণে বিভিন্ন পরিপ্রেক্ষিতের কারণে সাকসেস হননি, শুধু আপনার একার কারণে নয়, চেষ্টাটা আপনিও করেছেন, শুভকামনা তাদেরও রইল। আপনাদের পরিশ্রমের হয়তো অনেকে মর্যাদা পেয়েছেন, অনেকে পাননি, ভবিষ্যৎ ভালো হোক সেই আশাটা আমি অবশ্যই করব, শুভকামনা রাখবো। আর যারা ডাক পেয়েছেন বা তার যাদের খুব কাছাকাছি নম্বর, যেটা আমি বললাম, প্লিজ এখন থেকেই একদম কিন্তু ইন্টারভিউটার জন্য কিন্তু খুব ঝাঁপিয়ে পড়ুন, খুব নিজেকে প্রস্তুত করুন, ডেমনস্ট্রেশনটাকে রেডি করুন। আশা করি ভালো কিছু হবে। সব ভালো যার, শেষ ভালো তার একটি কথা আছে, সেটা যেন হয়। ধন্যবাদ।